তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে চলে যাচ্ছি একটু মাঠে। তো শীতকালের বেলা যেন অনেক ছোট, তো ভাবলাম একটু মাঠে যাব। তো মেয়ে করছে বাবা বাবা, বাবা গেছে, বাবা মাঠে গেছে, চলো। তো চলে যাচ্ছি মাঠের দিকে। তো তোমাদের দিকে আজকে আমাদের এখানের মাঠ কত বড়, তো সেটাই দেখাবো। তো দেখো আকাশে প্রচণ্ড মেঘ, আজকে প্রচণ্ড মেঘ, ওয়েদার খুব খারাপ। তো চলে যাচ্ছি মাঠের দিকে। তা আমাদের বাড়ি দেখাচ্ছি পিছন দিক দিয়ে, দেখো এই দেখো এটা আমাদের বাড়ি, ওই যে নীল ট্যাঙ্কি, ওইটা আমার বাড়ি। আর এই বাড়ির থেকে সোজা মাঠ দেখা যায়। এই যে চলে যাচ্ছি মাঠে, ওই দেখো জঙ্গল যেদিকে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে মাঠ। ও আর বন্ধুরা মাঠে আমাদের এখানে যেতেই সামনে একদম এখানটাতেই সবাই নোংরা ফেলে। দেখো ভোবো, আর একটা ভোবো। মাঠে যেতেই একদম সামনে নোংরা ফেলা হয়, দেখো কেমন ফেলে সব। তো চলে যাচ্ছি মাঠের দিকে, আর অন্ধকার হয়ে এসছে, চলে যাবো। হ্যাঁ না কই দেখলাম না তো, ঘুমাচ্ছে। ও আমি যে বাবা গেছে ওই জন্য যাচ্ছি, এক্ষুনি পালিয়ে আসবো। তো দেখো ওয়েদার কিন্তু প্রচণ্ড খারাপ, মনে হয় যেন বৃষ্টি হবে। ওই যে দেখো আকাশ, দেখো কেমন অন্ধকার হয়েছে। আর এই মাঠে বন্ধুরা আমাদের এখানে সব ছেলে মেয়ে সবাই খেলে। আর মাঠে যখন রোদ্দুর হয় সবাই রোদ্দুরে রোদ্দুরে বসতে আসে, রোদে বসতে আসে। তো দেখো সব খেলছে মাঠে। দেখো মাঠ, অনেকে বসে আড্ডা মারে, আড্ডা দেয় এখানে সব। এ দেখো সব ফুটবল খেলছে, সব ফুটবল খেলছে। আমার বর গেছে ওইদিকে, ওই যে ওই পাশে দেখো, এই পাশে সব আড্ডা মারে, এইদিকে বসে সব এখানে ফুটবল খেলে, ফুটবল খেলে এখানে। বিশেষ করে বেশিরভাগ বাচ্চারা সবাই ফুটবলই খেলে। দেখো দেখো ফুটবল খেলছে। রে বাবা রে, ওদিকে চলো মা, ওদিকে চলো। ওই যে বাবা সেখানে, চলো। তো দেখছি সব ফুটবল খেলছে মাঠে। এগুলো তোমার না? দেখো মাঠে ছাগল গরু, আর মাঠটা অনেকটাই বড় বন্ধুরা।
মা পালিয়ে চলো, তাড়াতাড়ি পালিয়ে চলো, বল দিয়ে হাউসুট মেরে দেবে। এখানে দেখো মাঠে বসে সবাই আড্ডা মারে, যখন মাঠে রোদ্দুর হয় সব রোদ্দুরে বসে থাকে। বাবা, এক্ষুনি বল লাগতো আমাদের দিকে। এই দেখো সব মাঠে বসে আছে। আর ওই যে দেখো গরু চড়ছে। বাবা বাবা বাবা। ওইদিকে যাবো। এই দেখো ঘাস কেটে নিয়ে যাচ্ছে, ঘাস গরুর জন্য, গরু খাবে। আর এই যে এই দিকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফরেস্টার বলে আমাদের এপাশে। আর ফরেস্টারই এটা, মানে প্রচণ্ড ভেতরে জঙ্গল, প্রচুর জঙ্গল, প্রচুর জঙ্গল ভেতরে। ভেতরে জঙ্গলের ভেতরে ঢুকলে আর মানুষ দেখা যাবে না, বিশাল জঙ্গল। তো দেখতে পেয়েছো প্রচণ্ড জঙ্গল এগুলো। বাবা ওই যে বসে আছে। এই পাশেও জঙ্গল আছে বন্ধুরা, এই দিকটা। আর এই পাশ দিয়েই ভেতরে যেতে হয় আমাদের সব বাড়িতে। তো দেখতে পাচ্ছ আরও পরিষ্কার আসতো যদি ওয়েদারটা ভালো থাকতো। ওয়েদারটা খুব খারাপ, তার জন্য ও একটু কেমন কেমন লাগছে, ধোঁয়া ধোঁয়া। সব বসে আড্ডা দিচ্ছে দেখো এখানে মাঠ, সবাই আসে। আজকে তো মাখাওয়ালা আসে না, নয়তো রোজ আম মাখা, পেয়ারা মাখা সব মাখা বসে, তো দারুণ লাগে খেতে। ওই দেখো ওখানে সব খেলছে। আর ওই জায়গাটা পরিষ্কার, ওই জায়গাটাই সব খেলে। আর এই ওপর দিকে সব বসে থাকে, সব বসে বসে আড্ডা দেয়, দেখেছো? চলো হাম্বা দেখতে যাবো, হাম্বা। তো দেখো মেয়ে মাঠে এলে খুব খুশি হয়। তো ওই যে ছাগল যাচ্ছে, ওই যে ছাগল, কত ছাগল যাচ্ছে। চলো ওই যে, ওই যে, ওই যে, চলো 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 চলো, মা যাচ্ছে, চলো চলো চলো, ছাগল যাচ্ছে, ওই যে ছাগল, চলো চলো চলো, বাবা কত ছাগল আসছে, চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো। দেখো মেয়েও মাঠে চলে এসেছে ঘুরতে। এই যে আকাশের ওয়েদারটা ভালো নেই বলে বন্ধুরা ছবি কেমন কেমন দেখাচ্ছে। এই যে দেখো মাম্মা ওপরে দেখো, ওপরে দেখো, তুমি ঘুরে করতে এসছো? হাম্বা, ওরে ওরে ওরে, দাঁড়াও, হাম্বা যাচ্ছে তো, হাম্বা।